আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি, প্রায় সাড়ে সাতটার মতন বাজে। আর বাহিরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রে থেকেই তো বৃষ্টি, ভাদ্র মাসে আবার বৃষ্টি হয়। তারপরে যে বৃষ্টি তার কমে দেখে না, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছেই, তেমন একটা তো রোদ্রে ওঠে না। চলে আসলাম রান্নাঘরে। আজকে খুদের চালে বোয়া রান্না করব। কাঁঠাল দানা, আলু আর কাঁচকলা সিদ্ধ দিয়েছি। আর কাঁঠাল দানাটা ডিপ ফ্রিজে ছিল, আমি একটু হালকা সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। তারপরে যে ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়ে এরপরে তিন চারটা সিস হলে নামাবো। কাঁঠাল দানা ভর্তা, আলু ভর্তা আর কাঁচকলা আর চিংড়ি মাছ ভর্তা বানাবো, কালিজিরা ভর্তা এই। তারপরে খুদের চালের বোয়াটাও বসিয়ে দিয়েছি। আর দুই তিনটা সিস হওয়ার পর কাঁঠাল দানাটাও নামিয়ে ফেলেছি। তারপরে যে খুদের চালের বোয়াটা আস্তে আস্তে হোক, তারপরে আমি ভর্তাটাও বানানো শুরু করে দিব। বোয়াটা ভাপেও বসিয়ে দিলাম, পানিটা অনেকটা কমিয়ে গেছে। এখন জালটা অল্প জালে দিয়ে আস্তে আস্তে ভাপে বসিয়ে দিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে তো সব সিদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও টালা হয়ে গেছে, চিংড়ি মাছ ভর্তা। এই যে শিলপাটাটা তুলে নিলাম, আলু ভর্তা বানাই। আলু ভর্তা শিলপাটা বেটে ভর্তা না। তারপরে এক এক করে আমি সব ভর্তায় বানিয়ে ফেলেছি। খাবারটাও টেবিলে নিয়ে চলে আসলাম, মাকে ডাক দিয়েছি। এই যে পাঁচ পদের ভর্তা বানিয়েছি। নাস্তা খেতেও বসে পড়লো সাইদুল বাবা, মা, আমিও তাদের সাথে খেতে বসে পড়বো। আর মেয়ে দুজন এখনও ঘুমাচ্ছে, সাবা স্কুলে যেতে পারে না, সকালে তো বৃষ্টি ছিল। জান্নাত বুড়িও দেখো চলে এসেছে। মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস পরেছে জান্নাত বুড়ি। বলতেছি বোয়া খাও, দেখো এখন খাবে না, পরে ঠিকই খাবে। এই যে আমিও খেয়ে নিতেছি পাঁচ পদের ভর্তা দিয়ে খুদের চালের বোয়া। তোমরা অনেকে আমাকে কমেন্টস করো, আমি বলে বন্যার্থীদের জন্য কোনো দোয়া করি না। অবশ্যই তাদের জন্য আমি দোয়া করি। সব দোয়া কি মুখে বলতে হয়? এটা আমার মনে থেকে আমি দোয়া করি সব সময়। আমি তো তেমন কোনো সাহায্য করতে পারতেছি না, তবে অবশ্যই যারা বন্যার জন্য সাহায্য চেতে আসে তাদের অবশ্যই আমি তাদেরকে সাহায্য করি। আজকেও দিয়েছি বন্যা যারা সাহায্য চেতে এসেছিল তাদের জন্য অবশ্যই আমি দোয়া করি, তারা যেন হেফাজতে থাকে, তারা যেন সুস্থ থাকে। তারপর তো মা সাইদুলের বাবা খাওয়া হয়ে গেছে, সারাবনিও ঘুম থেকে উঠেছে ডাক দেওয়ার পর। তারপরে জান্নাত বুড়িকে বললাম একটু বোয়া খাও। তারপরে এই যে দেখো বোয়া খাওয়াচ্ছে, একটু একটু করে কড়াই থেকে নিয়ে খাচ্ছে। সাইদুলের বাবা বন্যার জন্য যারা সাহায্য চেতে আসে তাদের অবশ্যই টাকা দিয়ে যেভাবে পারে সাহায্য করে। মসজিদও গেলে, মসজিদ নামাজ পড়তে গেলে সেখানেও তারা সাহায্য চায়, সেখানেও সাইদুলের বাবা সাহায্য করে। এ কথা কি বলা খুবই গুরুত্ব? আমি সব কথা সবসময় বলি না, তাও তোমাদের কয়েকজনের কমেন্টস পড়ে আজকে বললাম।
নাস্তা খাওয়ার পর ঘরগুলিও গুছিয়ে দিলাম। ভাবিও চলে আসতে মানে চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে নেবে। এদিকে মান লতি কাটাও হয়ে গেছে, কাঁচামরিচগুলো বেছে নিতেছে। এই টুকটাক কাজ মা করে দেয় আমাকে। মাকে বলি, তারপরে মা বলতেছে না আমি তো বসে থাকি, তোমাদের একটু টুকটাক করে দেই, মারও ভালো লাগে। তারপরে সারমণিকে চা আর বাকরখানি দিলাম, সাথে আবার বিস্কিটও নিয়েছে, নিজের চা নিজেই বানিয়ে খাচ্ছে। আর মাকে এখানে একটু তাল দিলাম, ফ্রিজে ছিল, অনেকক্ষণ আগেই বের করেছি। তারপরে তো রান্নাঘরে চলে আসলাম ঘন্টা দুয়েক পরে। রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে। পোয়া মাছ তো গতকালকে লবণদা রেখেছিলাম, তা উস্তা দিয়ে রান্না করব। ভাতটা বসিয়ে দিয়ে, যে ভাত চাল ধোয়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে এখানে লতি তরকারিটা মেখে চোখে বসাবো। আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ একটু ছোটো করে কেটে নিয়েছি। এই চিংড়ি মাছ দিতেছি আর তেল দিব, লবণ তো দিয়েছি। একটু ভালোভাবে মেখে লতি দিয়ে ভালোভাবে মেখে নিব। হাতে মাখা লতির তরকারি চিংড়ি মাছ দিয়ে অনেকে কষিয়ে রান্না করে, আমি আজকে মেখে ঝুঁকে রান্না করলাম। দিয়ে দিলাম পানি, এই পানি দিব, আর তো পানি দিব না, মাখা ঝুঁকা তরকারিতে একবারই পানি দিতে হয়। দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিই, আস্তে আস্তে জালে তরকারিটা রান্না করি। আর এদিকে জাম্বুরাটা কেটে নেই। গতকালকে তো সাইদুল বাবা চারটা জাম্বুরা এনেছে, তার মধ্যে একটাই রয়েছে। গতকালকে তিনটা খাওয়া হয়ে গেছে, কারণ জাম্বুরাগুলো অনেক মিষ্টি ছিল আর অনেক রসালো ছিল, খেতে খুব ভালো লেগেছিল। কালকে তো সারামণি একটাই একবারই খেয়ে ফেলেছে, ওই একাই খেয়েছে একটা। তারপরে আজকে ছিল, সেটাকে কাটলাম। তারপরে যে আস্তে আস্তে লতির তরকারি হচ্ছে, আমি আর ঢাকবো না, অনেকটা লতি সিদ্ধ হয়ে গেছে। আর পানিতে আর পুরোপুরি লতিটা সিদ্ধ হয়ে যাবে, আর ঢাকা লাগবে না। লতি সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, আর চিংড়ি মাছ তো চিংড়ি মাছে তেমন সময় লাগে না। পাশের চুলায় তো ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে, একটু পরে ঠিকা দেবো।
আর এদিকে পোয়া মাছের তরকারিটাও মেখে চুখে বসাবো। এই যে সব মশলা দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, লবণ আর কাঁচা মরিচ, পেঁয়াজ, আর দিলাম তেল। প্রথমে একটু ভালোভাবে মেখে নিয়ে, সাথে আলু আছে। মাখা তরকারি তো হাতে মাখা তরকারি, আর হাতে মাখা তরকারি যত মাখবো ততই টেস্ট। তারপর ভালোভাবে মেখে নিতেছি, তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব নে। আর এদিকে লতির তরকারিটাও প্রায় হয়ে গেছে। আমি এখন এই জালটা নিভিয়ে দিই। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে। আর পাশের চুলায় পোয়া মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, বলক আসলে উস্তা দিব। বলক তো চলে আসলো, তারপর উপর দিয়ে উস্তা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে জালে রান্না করি, আর ঢাকবো না। দুপুরে রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো, লতি দিয়ে চিংড়ি মাছের তরকারি, পোয়া মাছ দিয়ে উস্তা দিয়ে আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে তো দুপুরে খাবার খেতেও বসে পড়লো মা, সারামণি, সাইদুলের বাবা। সারামণি অবশ্য এই লতির তরকারি বা পোয়া মাছের তরকারি খাবে না, ওর গতকালকে একটু মুরগি গোস্ত আসছিল তাই ওকে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো একটু শুয়েছিলাম। বাহিরে আর কিভাবে যাব, বাহিরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দুপুরের পরে থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছিল, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তারপর একটু চা বানালাম। আমি ওদের সাথে আজকে অনেকদিন পরে বসে বসে চা খাচ্ছি, সাবা, আমি আর সারামণি। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।